আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারতেছো আজকে কি একটা অসাধারণ একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। সো এটা হলো বর্তমান সৌদি আরব, আর বর্তমানে আমি সৌদি আরব থেকে ভিডিওটা করতেছি। সো দেখতে পারতেছেন আপনার যে অনেকটা উট এই জায়গায় আছে, আপনার টোটাল সাতটা উট আছে। বর্তমানে একটা উট চলে গেছে অনেক আগে, মানে সাত উট যেটা আছে ওটা চলে গেছে অনেক আগে, পিছিয়ে পড়ে গেছে একটা কালো উট। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। সো দেখতে পারতেছেন সাদা উটটা অনেক আগে চলে গেছে। সো এখন মানে দুই নম্বর স্থানে বর্তমানে আছে আপনার যে যে সাদা উটটা কিন্তু দুই নম্বর স্থানে পড়ে গেছে। সো দেখতে পারতেছি আমরা নীল যে কাপড়টা আছে একটা গায়ে, সো এটা কিন্তু বর্তমানে এক নম্বর স্থান গ্রহণ করে ফেলছে। সো আমরা দেখতে পারতেছি আবার কালো একটা উট চলে গেছে আপনার এক নম্বর স্থানে, সাদা উটটা পড়ে গেছে আপনার তৃতীয় স্থানে। সো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালো যেটা আপনার যে লাল মানে কাপড় আছে ওটার গায়ে, ওটা কিন্তু বর্তমানে এক নম্বর স্থানে চলে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পারছি একটা যেটা আপনার চতুর্থ স্থানে ছিল ওইটা কিন্তু চলে গেছে আপনার এক নম্বর স্থানে চলে গেছে বর্তমানে। সো দেখতে পারতেছেন আপনারা সবাই। আর টোটাল যে আপনার এই যে দূরটা হয়ে যাচ্ছে পাঁচ কিলোমিটার বর্তমানে এই জায়গায় আছে আপনার পাঁচ কিলোমিটার দূর হবে। সো আমরা দেখতে পারতেছি এক, এক নম্বরে বর্তমানে বর্তমানে আছে আপনার যে হালকা মানে সাদার উপরে আছে আর কি, এটা হলো আপনার যে গায়ে আছে আপনার লাল কাপড়। সো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাদাটা কিন্তু দ্বিতীয় স্থানে আছে। আর তারপরে আছে সাদার তিনটা, দুইটা আছে আপনার পিছনে আছে, আর একটা তো বর্তমানে পিছনে যে পড়েছিল এটা কিন্তু বর্তমানে পিছনে আছে। সো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে ওইটা উট কিন্তু প্রথম কিন্তু অনেক নিচে ছিল, নিচ থেকে আপনার উপরে চলে আসে। একটা কথা আছে, আপনার চেষ্টা পর কখনো মিষ্টি হয়, এটা জানি আমরা সবাই, কখনো বিফলে যায় না। সো অবশ্যই আমরা দেখতে পারতেছি আরো কয়েকটা উট আপনার পিছনে পড়ে গেছে। সো অনেকটা চেষ্টা করতেছি আমরা দেখি ওরা কি আদৌ পারবে, মানে ওদেরকে মানে মানে ফালায় ওরা কি সামনে যেতে পারবে। সো আমরা দেখার চাই ট্রাই করি। সো দেখতে পারতেছি একটা উট কিন্তু অনেকটা চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। দুইটা উট বর্তমানে এক নম্বর এবং প্লাস দ্বিতীয় স্থানে বর্তমানে আছে এই যে আপনার সাদা উট প্লাস কালো উটটা। সো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দেখতে পারতেছেন আপনারা যে অনেকটা দূর কিন্তু হইতেছে তারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বর্তমানে আপনার সৌদি আরব, বর্তমানে এটা সৌদি আরব নাম জায়গা নাম হলো আপনার তাইমা। এটা হচ্ছে আপনার যে তাবুকের সামনে পড়ছে। সো এটা হলো আমার কফিলের কাছ থেকে ভিডিওটা আনা, কপিরাইট ভিডিও। সো অবশ্যই সবাই মেনটেন করে নিতে পারবেন বা মেনে নেবেন। সো দেখতে পারতেছেন যে আপনার সৌদি যে কালো গাড়ি গাড়িগুলো আছে, তো গাড়ি দিয়ে ভিডিও চলতেছে, প্লাস এই জায়গায় আমিও ভিডিওটা বানাইলাম। সো দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু অনেকগুলা উট আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো সাদাটা কিন্তু মানে তৃতীয় স্থানে আবার দেখা গেছে আপনার তৃতীয় স্থানে, ও মাই গড, মানে এখন দুই দুই নম্বর স্থান চলে গেছে ওর। সো দেখতে পারতেছি ওই যে কালো উটটা কিন্তু অনেকটা হাঁপিয়ে গেছে ওর। বর্তমানে আপনার যে তৃতীয় স্থানে আছে ওই যে ওই উটটা কিন্তু আপনার বর্তমানে এক নম্বর স্থানে আছে, নীল কাপড় যেটা আছে আপনার। সো আমরা দেখি ওই লাল যে কাপড় আছে ওইটাকে পারবে আদৌ মানে এক নম্বর স্থানে যাইতে। বর্তমানে দ্বিতীয় স্থানে আছে, সাদাটা আছে আপনার তৃতীয় স্থানে, আর যে আর চারটা উট আছে ওরা কিন্তু আপনার চতুর্থ পঞ্চম বাদে সিক্স বাদে সপ্তম স্থানে আছে ওরা। সো আমরা দেখতে পারতেছি আপনার নীল কাপড়ের ওইটা কিন্তু বর্তমানে অনেক মানে এক নম্বর স্থানে আছে। সো আমরা দেখি আদৌ কি পারবো এক নম্বর হইতে। সো আমরা এখন কথাবার্তা না বাড়ি আমরা দেখবো মানে কোনটা মানে এক নম্বর স্থান হয় বা কোনটা বিজয় লাভ করে আজকে। সো আমরা দেখতে পারতেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা কিন্তু অনেকটা চেষ্টা করতেছে, চেষ্টার পর কখনো তিতা হয় না মিষ্টি হয়, এটা আমরা সবাই জানি। সো ফাইনালি কিন্তু এক নম্বর স্থান কিন্তু আপনার নীল কাপড় যেটা উঠাছে এটা কিন্তু আপনার এক নম্বর স্থান গ্রহণ করে ফেলছে ফাইনালি। সো মাশাল্লাহ মাশাল্লাহ, এক নম্বর স্থান কিন্তু গ্রহণ করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। সো আজকে ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে like and share subscribe. So good bye, bye bye, take care. So ওরা কিন্তু এখন আইতেছে, ও মাই গড, শেষ ভিডিও আজকে সমাপ্ত এই জায়গায়।